বৃন্দার পাঠানো লোকের ড্রিঙ্কসটা রাঙার জায়গায় আহিরি খেয়ে ফেলে আর অসুস্থ হয়ে পড়লে একলব্য রাঙার বার্থডে পার্টি ছেড়ে আহিরিকে তার বাড়িতে পৌঁছে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙার ন্যাশনাল খেলার আগে তার যে ফিজিক্যাল টেস্ট হবে, সেই ফিজিক্যাল টেস্টে যাতে তার শরীরে অ্যালকোহল পাওয়া যায়, সেই জন্য বৃন্দা সেই রেস্টুরেন্টের মধ্যে ছদ্মবেশে তার একজন লোককে পাঠায়। আর সেই লোকটা একটা গ্লাসের মধ্যে সেই ড্রিঙ্কসটা ঢালার পরে রাঙার দিকে এগিয়ে যায়। আর এদিকে একলব্যের সঙ্গে রাঙা ডান্স করার সময় সেই অ্যালকোহলের ট্রে নিয়ে লোকটা আসা মাত্রই একলব্য বাধা দিয়ে বলে ওঠে, না, রাঙার কিছুদিন পরে ন্যাশনাল খেলা, তাই রাঙাকে কোনো রকম উল্টাপাল্টা খাবার খাওয়া যাবে না। এই কথা শোনা মাত্রই আহিরি বলে ওঠে, আরে একলব্য, এটা তো সফট ড্রিঙ্কস, এটা খেলে কিচ্ছু হবে না। এ বলে আহিরি রাঙার জন্য ঢালা সেই গ্লাসটা নিয়ে নেয়। এদিকে সেই ওয়েটারটা ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই ড্রিঙ্কসটা তো অনেক স্ট্রং ড্রাগস, এটা খাওয়া মাত্রই তো অবস্থা খারাপ হয়ে যাবে, যেভাবেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে। এরপর ওয়েটারটা সেখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। অন্যদিকে আহিরি সেই ড্রিঙ্কসটা হাতে নিয়ে রাঙার দিকে এগিয়ে দিতে গেলে রাঙা তখন বলে ওঠে, না আহিরিদি, আমি এসব খাবো না, তুই খা। আহিরি তখন নিজেই সেই ড্রিঙ্কসটা খেয়ে ফেলে আর খাওয়া মাত্র হঠাৎই তার মাথাটা ঘুরিয়ে ওঠে। তারপরে সেই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে আহিরি একলব্য ও রাঙাকে বলে ওঠে, তোমাদের জন্য ওই টেবিলটা বুক করা হয়েছে, তোমরা ওখানে গিয়ে ক্যান্ডেল লাইট ডিনারটা এনজয় করো। তখনই একলব্য রাঙার দিকে হাতটা বাড়িয়ে দেয় আর রাঙাও খুব লজ্জা পেয়ে একলব্যের হাতটা ধরে আর দুজনে মিলেই সেই টেবিলে গিয়ে বসে। এদিকে ওয়েটার এসে রাঙা ও একলব্যের কাছে অর্ডার নিতে গেলে তখনই রাঙা সেই ওয়েটারটার সাথে উল্টাপাল্টা ইংলিশে কথা বলতে লাগে আর সেটা দেখে একলব্য মনে মনে অনেক হাসতে থাকে। এরপর দেখা যায় ওয়েটারটা কোনো কথাই না বুঝলে একলব্য নিজেই অর্ডার দেয় আর ওয়েটার চলে যাওয়া মাত্রই রাঙাকে বলে ওঠে, তোমাকে এরকম ভুলভাল ইংলিশ কে শিখালো? রাঙা সাথে সাথে উত্তর দিয়ে বলে ওঠে, কি বলিস উড়নবাবু, তোর জন্য তো আমি বড়দি ভাই আর ছোটদি ভাইয়ের কাছ থেকে এইগুলো শিখলাম, আর তুই বলছিস আমি ভুলভাল বলছি। এই কথা বলেই রাঙা মনটা খারাপ করে ফেলে। আর এসব দেখে একলব্য খুব মুচকি মুচকি হাসতে থাকে। রাঙাকে এভাবে মন খারাপ করতে দেখে একলব্য তখন বলে ওঠে, আরে পাগল, তোমাকে এসব কিছু শিখতে হবে না, তুমি যেমন আছো তেমনই আমার পছন্দ। এই কথা শুনে রাঙা চমকে ওঠে আর অপলক দৃষ্টিতে তার উড়নবাবুর দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় আহিরি হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। সেই রেস্টুরেন্টের মধ্যে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন একলব্য ও রাঙা সেই শব্দটা শুনতে পেয়ে সাথে সাথে সেদিকে ছুটে যায়। একলব্য আহিরিকে এরকম অজ্ঞান অবস্থায় দেখে ঘাবড়ে যায় আর তার প্রতি যে কনসালটা দেখাতে থাকে সেটা দেখে রাঙার খুব কষ্ট হতে থাকে। এরপর একলব্য রাঙাকে বলে ওঠে, আহিরি খুব অসুস্থ হয়ে পড়েছে, যেভাবে হোক আহিরিকে তার বাড়িতে পৌঁছে দিতে হবে। তখন একলব্য ও রাঙা দুজনে মিলে আহিরিকে তার বাড়িতে নিয়ে যেতে লাগে। অন্যদিকে দেখা যায় বৃন্দার ভাড়া করার লোকটি আড়াল থেকে সবকিছু দেখে আর সাথে সাথে বৃন্দাকে ফোন দিয়ে বলে ওঠে, ম্যাডাম, আপনি যে কাজটা দিয়েছিলেন কাজটা ভুল হয়ে গেছে। আপনি যাকে খাওয়ানোর জন্য ড্রিঙ্কসটা দিয়েছিলেন সেই ড্রিঙ্কসটা সে খায়নি, অন্য একজন খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। এই কথা শুনে বৃন্দা রেগে যায় আর ফোনটা কেটে দিয়ে বলতে থাকে, বারবার মেয়েটা বেঁচে যাচ্ছে, ওকে এভাবে নয় অন্যভাবে মারতে হবে। এই কথা ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।